তো নমস্কার সবাইকে, লাইভে স্বাগত। এবং আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইপিএল। কারণ অনেকেই ভাই দেখে নিয়েছো যে আইপিএলে কি হতে চলেছে, ঠিক আছে? তো সেই বিষয়টা নিয়ে অবশ্যই আমরা কথা বলতে চাইবো। তো যদি মনে হয় এক সেকেন্ড আমি একটু ট্রাই করে দেখে নেই লাইভটা কি ঠিকঠাক আছে কি না, তারপর আমরা আইপিএল নিয়ে অনেকটা আড্ডা হবে, ঠিক আছে? অনেকটা আড্ডা হবে আজকে আইপিএল নিয়ে। তো প্রথমত দেখে নেই যে আইপিএলের অবস্থাটা কী আছে, লাইভের অবস্থাটা কী আছে, ঠিকঠাক আছে কি না সব কিছু, ঠিক আছে? তো এক সেকেন্ড আমি চেকটা করে নেই। এবার কি ঠিক আছে দেখে নেই, আশা করি এবার ঠিক আছে, তাই তো? তাড়াতাড়ি লাইভে জুড়ে নাও, তারপর আমরা কথা বলতে চাইবো যে লাইভের মেইন মুদ্রা যেটা সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? আইপিএলের মেইন বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। একটু সেটিংটা করে নেই, তাই না? আর তোমরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমার সাথে লাইভে। তো তারপর আমরা জমিয়ে একটা আড্ডা দিয়ে দেবো আইপিএল নিয়ে।
ডাইল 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 খাইছো নি? ভাত খাইছো নি? হাত ধুইছো নি? হাত মুখ ধুইছো নি? মুখ হাত ধুইছো নি? ভালো করে দাও, ভালো করে দিলাও। মুখ ধুইছো নি? মুখ
লাইভটা সেটিং করতে একটু সময় নেয়, ঠিক আছে, একটু সময় লাগে। তো এটা সেটিংটা করে নিচ্ছি, তারপর আমরা অবশ্যই কথা বলবো সবার সাথে IPL বিষয় নিয়ে, ঠিক আছে। তো ভাই যে বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছিলাম, প্রথমত সবাই আশা করি লাইভে জুড়ে গেছো। ভাই KKR এর কি হয়ে গেল এটা দেখতে পেয়েছো? KKR তো অনেক বড়, মানে যার কথা বলে যে 12 বৎসরের একটা রিলেশনশিপ ভেঙে দিয়েছে। হ্যাঁ, আমি কথা বলতে চাই ভাই অ্যান্দ্রে রাসেলের কথা। আন্দ্রে রাসেল বিগত 12 বৎসর ধরে KKR হয়ে খেলছিল এবং এবারও কিন্তু আমরা ভেবেছিলাম যে হয়তো বা রাসেল অর্থাৎ বিগ যে অকেশনটা হবে, অর্থাৎ ভাই সামনের বছরে আমরা দেখতে পাবো যে একটা বড়সড় ভাই অকশন হবে, সেখানে হয়তো বা রাসেলকে ছেড়ে দেবে। মানে এই বছর আমি ভেবেছিলাম যে রাসেলকে ওরা রাখবে, কিন্তু না, ওরা এবার বিশাল বড় একটা পার্স নিয়ে চলে যাচ্ছে ভাই অকশনের দিকে। এবং এবারের IPL অর্থাৎ IPL অকশনে যে ভাই মানে বড় বড় যে ফিগারগুলা, যারা মানে বলে না যে বিগ অ্যামাউন্ট বিগ ফিশ যারা ভাই ছাড়লো, বিশেষ করে KKR এবং আমরা দেখেছি চেন্নাই সুপার কিং, এবং কিছু দারুণ ভাই ট্রেডও হয়েছে, সেটা আমরা দেখেছি। তো ওভারঅল আমরা আজকে এই বিষয় নিয়ে গল্প করবো ভাই, যে কে কত টাকায় কোথা থেকে গেল, কোথায় গেল, কি হলো, আসল বিষয়ে পুরোপুরি আমরা IPL বিষয়টা কিন্তু তোমাদের সাথে আজকে গল্প করতে চাইবো। তো প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে KKR কাকে কাকে ছাড়লো এবং এতে কি KKR এর লাভ হলো এবং KKR এর আর কি চাই। তো একটা একটা টিম করে আমরা আসবো। প্রথমত আমরা KKRকে নিয়েই কথা বলবো, ঠিক আছে। তোমরা অপিনিয়ন অবশ্যই তোমাদের রাখতে পারবে যে তোমাদের কি অপিনিয়ন, অবশ্যই তোমরা এটা কিন্তু রাখতে পারবে। তো প্রথম যে ব্যাপারটা আমি বলতে চাইছি যে জিনিসটা, সেটা হচ্ছে দেখো KKR এর কাছে আন্দ্রে রাসেল ছিল, ছেড়ে দিয়েছে, কুইন্টন ডিকক ছিল, ছেড়ে দিয়েছে, গুরবাজকে ছেড়ে দেওয়ার কথা মানে এটা আগেই জানি যে ওকে ছেড়ে দেবে, ছেড়ে দেওয়া হয়েছে। ইভেন ভেঙ্কটেশ আয়ারকে আমরা জানি যে ওকে মানে ভাই ওর কাছে প্রায় 23-24 কোটি টাকা, মানে ওরা বলবে যে ভাই আমাদের বরবাদ হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য ওরা ওকেও ছেড়ে দিয়েছে। ইভেন আনরিক নাকিও, মানে ভাই এনরিক নকিও থেকে ধরে যত বড় বড় প্লেয়ার, মানে যদি আমরা দেখি ওদের কাছে এখন ওপেনারও নেই, ঠিক আছে। একটা কেয়াস ছিল যে KL Rahul যেতে পারে, সঞ্জু স্যামসন যেতে পারে, অমুক তমুক করে ভাই অনেকটা কিন্তু অপশন ছিল যে KKR আসবে আসবে, কিন্তু আলটিমেটলি কোনো কিছুই KKR হাত লাগেনি। তো তার জন্য ওরা প্রায় 63 করোড়ের একটা বড় বিশাল বড় ভাই পার্স নিয়ে যাচ্ছে এই বছরের ছোট মিনি যেটা ভাই অকশন বলবো সেটাতে। এবং সেখানে বিগ বিগ নেম, মানে দুটো ভাই রাসেল এবং আমরা যদি ভেঙ্কটেশ আয়ারকে দেখি, ইভেন যদি তোমরা বলো স্পেন্সার জনসন আছে এখানে, তো অনেক বড় বড় যে বিগ নেমগুলা সেইগুলা ছাড়াই কি আসলে আদৌ কি ভাই মানে লাভ হবে না লস হবে, তোমরা অবশ্যই কমেন্টে বলবে। বিশেষ করে আমি বলবো যে রাসেলকে ছাড়াটা কি ঠিক হয়েছে, তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই তোমরা কমেন্টে বলতে পারো। যে কারণ রাসেল আমরা দেখেছি সে কিন্তু মানে দেখো গত বছরও কিন্তু সে বোলিংয়ে ব্যাটিংয়ে এমন একটা ভালো করতে পারছিল না, ইভেন করতে না পারার পিছনে কারণ আছে, কারণ ব্যাটিং ওর একটা ভাই ওকে না মানে সেইভাবে পাঠানো হয়নি, সেইভাবে দায়িত্ব দেওয়া হয়নি। আমার যেটা মনে হয়েছে এক এক দিন এক একটা স্পটে এক একজনকে পাঠানো হয়েছে। সো ম্যানেজমেন্টটাও চেঞ্জ হয়েছে এবং থিঙ্ক ট্যাঙ্কটাও চেঞ্জ হয়েছে। আর এমন কি হয়ে গেল যে একটা দল ঠিক একটা বছর আগে চ্যাম্পিয়ন হলো, তারপরের বছর পুরোপুরি ফ্লপ, এবং তারপরের বছরই তাদের বিগ বিগ যে প্লেয়ার যেগুলাকে নিয়ে ওরা কোর বানায়, যদিও বলবো এখনও কোরটা অনেকটা অংশ ওরা রেখে দিয়েছে, অনেকগুলা প্লেয়ার যেমন রমনদীপ সিং রয়েছে, রিঙ্কু সিং রয়েছে, তাদের কাছে এজিঙ্কে রাহানেকে ভাই ওরা রেখে দিয়েছে, ঠিক আছে। তো ইভেন আমরা যদি দেখি রঘুবংশী রয়েছে, ও কিন্তু একটা ভালো পটেনশিয়ালযুক্ত প্লেয়ার রয়েছে। ইভেন যদি আমরা ভাই কুলদীপ সরি বরুণ চক্রবর্তী রয়েছে, সুনীল নারায়ণ, স্পিনেতে কোনো সমস্যা নেই, সুনীল নারায়ণ বরুণ চক্রবর্তী দারুণ করছে। ইভেন আমরা যদি দেখি ফাস্ট বোলিংয়ে হর্ষিত রানা অ্যান্ড বৈভব অরোরা, কিন্তু ফাস্ট বোলার তো ভাই প্রয়োজন আছে, তাই না? ফাস্ট বোলারে কিন্তু প্রয়োজন রয়েছে এই টিমের মধ্যে, কারণ আমরা যেহেতু দেখি না কেন ভাই এই টিমে ফাস্ট বোলারের প্রয়োজন আছে, কারণ হর্ষিত রানার উপর ডিপেন্ডেবল বেশি হলে চলবে না। বৈভব অরোরা অফ অ্যান্ড অন থাকে, মানে কখনো কখনো ভালো করে আবার কখনো কখনো ভালো করতে পারেও না। তো ওরা পার্স নিয়ে গেছে, মানে নতুন মুখের দিকে যাবে না সত্ত্বেও আমি দেখব যে তাদের ওপরে একটা ভালো ব্যাটসম্যান চাই এবং নিচেই চাই। তোমাদের কি বলবে অবশ্যই কমেন্টে বলবে। এবং কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে নাকি বুঝতে পারছি না, নেটওয়ার্ক সমস্যায় মেবি ভাই, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে নাকি ঠিক বুঝতে পারছি না। কী করবো ভাই, লাইটটা বন্ধ করে দেবো, নতুন করে চালু করবো? ইয়ার নেটওয়ার্কে বড় একটা ভোগাচ্ছে রে ভাই, নেটওয়ার্কটা খুবই সমস্যা করছে। ঠিক আছে, তো একটা কাজ করা যায়, লাইভটাকে থামিয়ে তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, এটাই বেস্ট হবে। চলো লাইভে না হলে পরে আড্ডা দেবো, কারণ এখন নেটে একটু সমস্যা করছে। ঠিক আছে, তাহলে।